ফরিদপুরে নানা আয়োজন ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে পালন করা হয়েছে উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে রবিবার সকাল নয়টায় শহরের আলিপুরের লাবলু সড়কে অবস্থিত আওয়ামী লীগ দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান ও দোয়ার মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর কার্যক্রম শুরু হয়। এ সময় সকল শহীদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে বেলুন ও পায়রা উড়িয়ে দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেন জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক। এরপর দলীয় কার্যালয়ে আলোকচিত্র প্রদর্শনী, রক্তদান কর্মসূচি ও গাছের চারা বিতরণের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ঝর্ণা হাসান, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক, সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফ, পৌর মেয়র অমিতাভ বোস, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী সহ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিকাল চারটায় জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য একটি র্যালি বের হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক ও সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফের নেতৃত্বে শুরু হওয়া র্যালিটি শহরের লাবলু সড়ক, নীলটুলি, মুজিব সড়ক হয়ে ফের দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। র্যালিতে নানা রঙের ফেস্টুন ব্যানার নিয়ে এবং বাদ্য বাজিয়ে নেতাকর্মীরা প্রতিষ্ঠাবার্ষিকী সফলের নানা স্লোগান দেয়। পরে প্রতিষ্ঠাবার্ষিকীর পঁচাত্তর পাউন্ডের কেক কাটা হয়। এরপর শুরু হয় আলোচনা সভা। ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হকের সভাপতিত্বে আলোচনা সভায় অংশ নেন দলের সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফ, সহসভাপতি শ্যামল ব্যানার্জি, সদর উপজেলা চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী, দপ্তর সম্পাদক আলী আশরাফ পিয়ার, শ্রমিক লীগের সভাপতি গোলাম মোহাম্মদ নাসির, যুব মহিলা লীগের আহ্বায়ক রুকসানা আহমেদ মেহেবি প্রমুখ। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহরের প্রধান প্রধান সড়কের বিশাল এলাকা জুড়ে ও দলীয় কার্যালয়ে আলোকসজ্জা করা হয়।
আজকের এই দিনে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন তৎকালীন বর্তমান টিকাটুলির রোজ গার্ডেনে এই বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ নামে যে সংগঠনটির জন্ম হয়েছিল, পরবর্তীতে সেটা অসাম্প্রদায়িক রাজনৈতিক দল হিসেবে মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামী আওয়ামী লীগে পরিণত হয়।
এই ফরিদপুরে আমার মনে হয় না এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এমন সবাই আনন্দ র্যালি, সবাই আনন্দ ফুর্তি করে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই আনন্দ র্যালিতে আপনারা যোগদান দিয়ে এই আনন্দ র্যালি সহ সমস্ত আওয়ামী লীগের কর্মসূচিকে আপনারা সফল এবং সাফল্যমণ্ডিত করেছেন। ওই জন্য ফরিদপুর জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সকল তৃণমূলের নেতাকর্মী যে যেখানে আছেন, যারা এখানে আসছেন বা অনেকে আসতে পারেন নাই, সবাইকে ফরিদপুর জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
অভিভাবক বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতমকে এবং বিনম্র চিত্তে।